হাঁসুরিয়ে বয়ান শুনবার যায়। একদিন হঠাৎ করে পোলার বউ পাস লাগছে, আম্মা আজকে আমিও যাবো। তো যা কিছু বলা হয় আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর টুপলা বান্ধা বাইতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, কাপড় যাইরে নিয়ে থিয়ে যাবেন আবার, বুঝেন জানি। মানে প্রত্যেক দিন হাঁসুরিয়ে বয়ান শুনবার যায়, বুঝছেন? ওই বেলা ভাটি হুজুর বয়ান করে আর হাঁসুরি আরো অনেক মানুষ বয়ান শুনে। একদিন হঠাৎ করে পোলার বউ পাস লাগছে, আম্মা আজকে আমিও যাবো। কয় না তুমি যাইবে যে ভাত রান্ধা লাগবো না। কয় আম্মা রান্দার টাইমে আইয়া পড়ো, আমার বাসা বুঝেন তো। ঠিক আছে নও যাই। তো গেছে, ওয়াজ শুনতাইছে, হুজুর ওয়াজ করতে করতে কইয়া ফেলাইছে, পাহাড় ধান খেতে গরু নাগলেও খেদাইও না, পেটের দুঃখে আইছে। কনসে দেখি কি বেজালটা একটা। বেলার দিকে তাকিয়ে দেখে ভাত রান্দার সময় হয়ে গেছে গা। হাসুরি ডাক দেয়, বউ বলে আম্মা বুঝা ফেলাইছি জামুক এখন। আইয়া পড়ছে, আইয়াই দেখে ধান খেতে গরু। এখন চিন্তা করে মাত্র হুজুর ওয়াজ করে কইয়ে দিল খেদান যাব না, পেটের দুঃখে আইছে, এখনই অমান্য করি কেমনে, কমপক্ষে মানি ভাই আজকের দিনটুকু। যাই হোক, ওই না খেদাইয়া ভাত রান্না বহাই দিছে। কিছুক্ষণ পরে হাসুরে দেহে সর্বনাশ, অনেক জায়গা খাইছে। বউ বলে আম্মা, বলে দেহ নাই খেতে গরু। কয় আম্মা কন তো, হুজুর মাত্র কয়ে দিল না খেতান যাব না। কি কইলে তুমি? একদিন যে তুমি টুবলা বাইন্ধে নিয়ে আইসাও, আর আমি প্রত্যেক দিন বয়ান শুনি, আসার সময় আসল যাইরা মৌলবীর কপালে থুই আহি। হ্যাঁ, আর একদিন যে টুবলা বাইন্ধে নিয়ে আইসাও। তো ভাই যাওয়ার সময় কেউ যাতে এই কাম না করেন, যা কিছু বলা হয় টুবলা বাইন্ধে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন এই দুনিয়ায় এক সময় আমরা ছিলাম না, এখন আছি, আবার পরে থাকুম না, থাকবো না, কারণ কেউ চিরজীবন পৃথিবীতে থাকবে না, মৃত্যু হবেই। অতএব মরার আগে কবরের জন্য কিছু সামানা জোগাড় করার দরকার আছে না নাই গো?
কিন্তু আমরা যে এই দুনিয়ার মিশা মায়ায় পইরে আখেরাত ভুলে গেছি গে হাসানা গো, এই দুনিয়ার মিশা মায়ায় আখেরাত ভুলে গেছি, কিন্তু ওই পরকালীন জিন্দিগি হবে আমাদের চিরস্থায়ী, দুনিয়াটা আমাদের অস্থায়ী, ঠিক তো নাকি? এই মিশা মায়া ছাইরা দেয় একটু আমরা যদি এগিয়ে আসি আখেরাতের জন্য, লাভ হবে না লস হবে গো? ঘুরিতেছ তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সকলি মিশে, কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা দিন ফো রাহিয়া যাবে, গনা দিন ফো রাহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা সেদিন জোরে ধমক, কারে দিবা সেদিন জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে তোমায় মনের মত, সাজাইবে তোমায় মনের মত, কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। প্রত্যেকজন মানুষ কবরের যাত্রী আমরা। বন্ধুগণ, এই জন্য আমরা আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, তবেই তো আল্লাহ রাজি খুশি হয়ে পরকালীন জীবন আমাদের উজ্জ্বল করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, নিশ্চয় তার উদ্দেশ্য আছে, অবশ্যই আছে। যেমন আজকের প্যান্ডেল করা হয়েছে, উদ্দেশ্য হলো জলসা। অমনি করে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, তার উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া পাঠায় নাই। উদ্দেশ্যই হলো মহান মওলার শুকুর আদায় করা, মহান মওলার দাসত্ব স্বীকার করা, মহান মওলার গোলামি করা, ইবাদত বন্দিগি করা, আল্লাহর প্রশংসার তাসবিহ পড়া, এই হলো উদ্দেশ্য। দেখেন, আজকে আমরা যে আল্লাহর গোলামি করব না, দাসত্ব করব না, এখানে বসে আছি, যদি আল্লাহ ইচ্ছা করে উঠপার দিব না, এখানেই নিঃশ্বাসটা বন্ধ করে দিব। হুজুর, সুবিধা আছে ওঠার? নাই। বন্ধুগণ, কে বা দিল দিবানিশি আখি নাহি মেলবায়, কে দিল রে তরে তোর জীবনের আয়ু, কে বা দিল ধরার বুকে সবুজ শ্যামল ছবি, সকালবেলা কে উঠায় রে আবিরাঙ্গা রবি। বন্ধুগণ আমার, তামাম পৃথিবীর জমিনে আলোকিত করে সূর্যটা, তার ওই সূর্যের মালিক যিনি, আপনার আয়ু বেলা ডুবে দেওয়ার মালিকও তিনি। জোরে কন ঠিক কিনা? অতএব আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি আল্লাহ দুইটি জাতি পাঠিয়েছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, আমি আল্লাহর প্রশংসা করার জন্য।
আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য পৃথিবীতে দুইটি জাতি আমি আল্লাহ পাঠিয়েছি, একটি হলো মানব জাতি, আরেকটি হলো জিন জাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যত বস্তু রয়েছে সমস্ত বস্তুই মহান মাওলার শুকর আদায় করে, আল্লাহর প্রশংসার তাসবিহ পড়ে। আল্লাহ বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। তামাম পৃথিবীর জমিনে যত বস্তু রয়েছে সবাই মহান মাওলার প্রশংসার তাসবিহ পড়ে। আজকে উড়ন্ত পাখি যারা মহাশূন্যে উড়ে বেড়ায় তারাও মহান মাওলার শুকর আদায় করে তাদের ভাষায়। হিংস্র প্রাণী যারা জঙ্গলে ঘুমায় তারা তাদের ভাষায় মহান মাওলার শুকর আদায় করে। মহাসমুদ্রের অতল তলদেশে যেগুলো প্রাণী বাস করে তারাও মহান মাওলার শুকর আদায় করে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, আকাশের নক্ষত্র রাজি, পৃথিবীর গাছপালা তারাও আল্লাহকে উদ্দেশ্য করে সাজদানত হয়ে যায়। জোরে বলুন মারহাবা। বুঝতে পারছেন কথা? মানে আল্লাহর সৃষ্টির সমস্ত বস্তুই মহান মাওলার শুকর আদায় করে। আমরা জীবশ্রেষ্ঠ মানব জাতি, আমরা অবহেলায় সময় কাটাচ্ছি, আমরা অবহেলায় সময় কাটাচ্ছি। আল্লাহর গোলামি করবে যারা, দাসত্ব করবে যারা, মহান মাওলার শুকর আদায় করবে যারা, আল্লাহর কুদরতি পায়ের নিচে সাজদানত হয়ে যাবে যারা, আল্লাহ বলেন তাদেরকে মুসিবত স্পর্শ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনেরা যদি কোনো ধরনের মুসিবতে পড়ে যায়, সমস্যার সম্মুখীন হয়ে যায়, তাদেরকে সহায় করা আমি আল্লাহ আমার উপর ওয়াজিব হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি করবে যারা, মহান মাওলার শুকুর আদায় করবে যারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সমস্ত দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে নিয়ে নেবে। তাদের রিস্কের দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে নেবে, তাদের মাল সম্পদের দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে নিয়ে নেবে, তাদের একটি পশমের ক্ষতিও হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.